নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor-এ সকলের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি পটল, কাঁচকলা, আলু দিয়ে পাতলা ঝোল বানাচ্ছি জিরে আদা বাটা দিয়ে। তো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো প্রথমে সবজিগুলোকে ভেজে নেব। দিচ্ছি মশলা, আদা, জিরে আর কাঁচা লঙ্কা, এগুলোকে পিষে দেবো। আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পটলগুলো। তো বন্ধুরা, আপনারা কে কোত্থেকে দেখছেন জানাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে পরে like আর share করবেন। যারা নতুন বন্ধু দেখছেন অবশ্যই একটা subscribe করে আমার পাশে থাকবে। বেল আইকন বোতামটা প্রেস করতে ভুলবেন না। দেখুন আলু পটলটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচকলাটা। এই গরমের সময়তে একটু পাতলা ঝোল খেতে ভালো লাগে, তো পাতলা ঝোলই বানাচ্ছি। দিয়ে দেবো এতে একটা টমেটো কেটে রেখেছি সেটা। কাঁচকলা, টমেটো, আলু, পটল সবকে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো এতে হলুদ আর সামান্য একটু ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো নুন, দিয়ে মশলা পেশাটা দিয়ে দেবো, আদা, জিরে আর কাঁচা লঙ্কা পেশাটা বাটাটা দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে ভেজে নিলাম সবজির সঙ্গে, যাতে জিরের কাঁচা গন্ধটা চলে যায়। আর এর মধ্যে মিক্সি ধোয়া একটু জলও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চাপা দিয়ে দেবো, ভাজবে। মশলাটা ভাজা হয়ে গেলে পরে আবার থেকে এতে একটু চিনি দেবো, ঘি দেবো আর জল দেবো। দেখুন সবজিটা আমার ভাজা হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, জিরেটা গন্ধ চলে গেছে, কাঁচা গন্ধটা। দিয়ে দিলাম অল্প করে চিনি, চিনি দিয়ে একটু জল দিয়ে দেবো। এবার যেহেতু পাতলা করছি ঝোল একেবারে, তো বেশ ভালো করে জল দেবো যাতে সবজিগুলো হাবুডুবু খাবে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আপনারা বানাবেন, বানিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নিশ্চয়ই ভালো হবে, এই গরমেতে পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। আবার আমি চাপা দিয়ে কিছুক্ষণ পর ফিরে আসছি। এবার খুলে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, সবজিটাও হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তরকারিটা হয়ে গেল কমপ্লিট। তো আশা করি আপনাদের আমার সবজির রান্নাটা ভালো লেগেছে। পাতলা ঝোলটা আলু, পটল, কাঁচকলা দিয়ে। তো এমনি করে আপনারাও বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে একটা নতুন রান্না নিয়ে। যারা নতুন বন্ধু, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকেও ভিডিওটা দেখবার জন্যে। আবার ফিরে আসছি। নমস্কার।